আজ মহান মে দিবস আজ মহান মে দিবস এবারের মহান মে দিবসের প্রতিপাদ্য শ্রমিক মালিক এক হয়ে গর্ব এদেশ নতুন করে আঠারোশো সালের পহেলা মে যুক্তরাষ্ট্রে শিকাগো শহরে শ্রমের মর্যাদা শ্রমের মূল্য এবং দৈনিক আট ঘন্টা কাজের দাবিতে আন্দোলনে শ্রমিকেরা যে আত্মাহুতি দিয়েছিলেন তাদের সে আত্মত্যাগের সম্মানে বাংলাদেশ সহ সারা বিশ্বে দিবসটি শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দিন হিসেবে যথাযোগ্য মর্যাদায় পালন করা হয় দিবশটির গুরুত্ব তুলে ধরে সব গণমাধ্যম বিভিন্ন নিবন্ধ প্রকাশ করেছে টেলিভিশনগুলো নানা অনুষ্ঠান সম্প্রচার করবে মহান মে দিবসে বাংলাদেশ সহ বিশ্বে প্রায় 80টি দেশে জাতীয় ছুটির দিন আর অনেক দেশে এটি বেসরকারিভাবে পালিত হয় দিবশটির আন্তর্জাতিক স্বীকৃতি বিশ্ব জুড়ে শ্রমিক শ্রেণীর মাঝে ব্যাপক পরিবর্তন নিয়ে এসেছে মালিক শ্রমিক সম্পর্কে এই দিবসের তাৎপর্য ও প্রভাব সুদূরপ্রসারী এর ফলে শ্রমিকদের দৈনিক কাজের সময় নেমে আসে আট সারা শ্রমিকরা তাদের শ্রমের উপযুক্ত মর্যাদা পেতে শুরু করেন। নিজেদের অধিকার আদায় সফল হয়েছেন বিশ্বের ইতিহাসে সংযোজিত হয় সামাজিক পরিবর্তনের নতুন অধ্যায় মে দিবসের মাধ্যমে বিশ্বজুড়ে শ্রমজীবী মানুষের জীবনে যে বৈপ্লবিক পরিবর্তনের সূচনা হয় তার ফলে ধীরে ধীরে লোক পেতে শুরু করে সামাজিক শ্রেণী বৈষম্য তবে শ্রেণী বৈষম্য এখনো পুরোপুরি দূর না হলেও মে দিবসের সেই আত্মত্যাগ নিপীড়িত শ্রমজীবী মানুষকে পরাধীনতা শৃঙ্খল থেকে অনেকটাই মুক্ত করেছে